আপনি যখন এআইকে কোনো জটিল প্রশ্ন করেন, সে কি প্রায়ই শর্টকাট করে একটি ভুল বা অসম্পূর্ণ উত্তর দিয়ে দেয়? এর কারণ হলো, আমরা তাকে সরাসরি ফাইনাল পরীক্ষার উত্তর দিতে বলি। আমরা তাকে ক্লাসের সেই সেরা স্টুডেন্টের মতো করে ভাবতে বলি না, যে প্রতিটি অঙ্ক ধাপে ধাপে সমাধান করে দেখায়। আমাদের AI Prompt Engineering Mastery কোর্সের একটি পাওয়ারফুল টেকনিক হল চেইন অফ থট। এই পদ্ধতিতে আমরা এআইকে প্রম্পট দেই, "Will not answer directly, বরং একজন এক্সপার্টের মতো ধাপে ধাপে তোমার চিন্তাগুলো সাজিয়ে ফাইনাল সিদ্ধান্তে আসো।" এই একটিমাত্র প্রম্পট এআই এর সম্পূর্ণ থটস প্রসেসকে বদলে দেয়। সে তখন সমস্যাটিকে ছোট ছোট অংশে ভাঙে, নিজের ভুল নিজেই ধরতে পারে এবং সবশেষে একটি নির্ভুল ও রিজনেবল উত্তর দেয়। এটা সাধারণ প্রম্পট নয়, এটা এআইকে দিয়ে কাজ করানোর সায়েন্স। এমন আরও অ্যাডভান্স AI প্রম্পট রাইটিং এবং এর পেছনের সায়েন্স শিখতে এনরোল করুন বাংলাদেশের প্রথম advance A I prompt engineering mastery কোর্সে।